বিএনপি মানিকগঞ্জ জেলা শাখা সাবেক ভিপি ছাত্র সংসদ, সরকারি দেবেন্দ্র কলেজ সাবেক সভাপতি জেলা ছাত্রদল মানিকগঞ্জ।
বিশেষ করে এলাকার জনগণ আছেন, যে কোনো সমস্যায়, যে কোনো উন্নয়নমূলক কাজে হোক না কেন, যে কোনো এলাকায় ক্রাইসিস হোক না কেন, আপনারা আমাকে ডাকবেন ব্যক্তিগতভাবে, আপনাদের পাশে থেকে সেটা থাকার সমাধান করার জন্য চেষ্টা করবে।
বাঘেদের দল আবার নেমেছে মাঠে, কার বুকে সাহস আছে থামাবে কে? বাঘেদের দল আবার নেমেছে মাঠে, কার বুকে সাহস আছে থামাবে কে? বলো জিতবে বাংলাদেশ, বলো লড়বে বাংলাদেশ, বলো হাসবে বাংলাদেশ, আমাদের প্রিয় বাংলাদেশ। স্টেডিয়াম শুনবে এবার বাঘেদের গর্জন, উত্তেজনায় মাঠ আবার হয়ে যাবে গরম। বিপরীত দল আমাদের ভেব না নরম, চার ছয় মন মাতাবো নাচবো ভেঙে সরম। বলো জিতবে বাংলাদেশ, আমাদের প্রিয় বাংলাদেশ।